আমি ইদানিং সবার ভিডিওগুলো দেখতেছি আর দেখতেছি সব জায়গায় বউ শাশুড়ি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। বাট আমি তো সবার ভিডিও দেখি দেখি এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করি। তবে আজকে আমি যে আলোচনাটা করব বন্ধুরা, তো সেটা হচ্ছে আর একটা আপুর ভিডিও থেকে আমি জানতে পারলাম যে সে আপুটা বলতেছে যে আপনারা অনেকে মিথ্যে নাটক করে আসলে এই ভিডিওগুলা বানিয়ে থাকেন। হ্যাঁ, আর কথার মাঝে আমি আর একটা কথা বলে নেই, কেউ আবার ভুল বুঝতে যাবেন না, বাট আপনাদের প্রশ্নের উত্তরটা আপনারা আমাকে সুন্দর করে দিয়ে যাবেন যে এই ক্যাটাগরি ভিডিও বানাচ্ছে, এই টাইপের ভিডিওগুলো কিন্তু বেশি ভাইরাল হচ্ছে, যে বউকে জ্বালাচ্ছে শাশুড়ি মা অনেক। কিন্তু আমি কখনোই বলবো না আমার শাশুড়ি মা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, কিন্তু সেই আপুটাও ঠিক সেমই কথাটা বলেছে যে কখনোই আমার শাশুড়ি মা আমার সাথে এরকম করে না। অনেকে ভাবে যে এই টাইপের ভিডিওগুলো বানালে নাকি অনেক কেরিয়ার ভাবে, যে অনেক ভিউজ হয়, অনেক কেরিয়ার ভাবে। তো আমরা সবাই জানি যে আমরা ফেসবুকে সবাই মজা করতে আসে, ফান করতে আসে, বাট সবাই এটা সিরিয়াসলি নেয় না, এটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন, আমি আপনাদের সাথে কিছু টপিক শেয়ার করলাম, বাট আমার কাছে মনে হয় যে যারা যেই রকম ক্যাটাগরির তাদের সেই রকম ক্যাটাগরি ভিডিওই বানানো উচিত। যার যেরকম ক্যাটাগরি থাকে আর আসলে মানে সে সেরকমই ভিডিও বানাবে, আমি যতটুকু মনে করি। বাট সব কিছু বাস্তবে নিলে হবে না, আর সব কিছু সিরিয়াস নিলেও হবে না। কিন্তু যারা যেই রকম তারা কিন্তু সেই রকমই ভিডিও বানালে তারা এগিয়ে যেতে পারে। কারণ আমি হচ্ছি, এখন আমি যদি মডেলিং করি তাহলে কিন্তু পারবো না। আমি রান্না করতে ভালোবাসি, এখন আমি যদি সুন্দর করে রান্না উপস্থাপনা করতে পারি তাহলে কিন্তু আমি খুব সুন্দর করে এগিয়ে যেতে পারবো। কারণ কথায় আছে যে যে কাজের তাকে সেই কাজই করতে হবে। বাট যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি বলবো যে আসলে আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের কি মনে হচ্ছে যে আসলে বউ শাশুড়ি নিয়ে বদনাম করে এইভাবে ভিডিও বানাচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। সেদিন একটা আমি ভাইয়ার পোস্টেও দেখতে পেলাম যে সেই ভাইয়াটা খুবই দুঃখজনকভাবে বলতেছে যে বউ আর শাশুড়ি কেউ কাউকে সহ্য করতে পারছে না। এটা আসলে কেমন একটা পরিস্থিতি। তো এই যে আমি আমার ভাই বোনদের কাছে এটাই আমি রিকোয়েস্ট করব যে যারা যেখান থেকে দেখছেন আসলে আমাকে একটু সিরিয়াসলি আপনারা বলে যাবেন যে আসলে এটা কি আসলে ঠিক হচ্ছে সমাজের জন্য। কিন্তু যাই হোক, দেখছি যে সবাই এটা মজা করছে, সিরিয়াসলি নিচ্ছে না, বাট তারপরও কিন্তু এই ক্যাটাগরিটা কি ঠিক আছে কি না।
আমি আরও কয়েকজন ভাইয়ার কমেন্টে আমি দেখেছি যে আপুদের অনেক ভিডিওতে এই বউ শাশুড়ির বিরুদ্ধে যেই ভিডিওগুলো হয়ে থাকে সেই ভিডিওতে আমি আপুদের পোস্টে কমেন্ট করতে দেখেছি যে আপনারা কেন এই টাইপের ভিডিওগুলো করে থাকেন। আর এই অনেক ভাইয়ারাই আছে যে বিরক্ত ফিল করে, যে মানে শুনতেই চায় না যে বউ শাশুড়ি নিয়ে এরকম টপিকগুলো নিয়ে আলোচনা করে বা সমালোচনা করে, তাদের শুনতেও ভালো লাগে না। তো জানি না কার কাছে কেমন লাগছে, অবশ্যই আপনারা আমাকে বলবেন যে আসলে আপনাদের কেমন লেগেছে আমার এই কথাগুলা, এই ভিডিওগুলা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।